হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে সেই কামাখ্যা তান্ত্রিক কীভাবে পরিসাধনায় সফল হয়েছে আমার এই আমল করে। তো আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। তো এরকম ধরনের সাধনা বা সত্যি অরিজিনাল যেটা, এটা একমাত্র আমার চ্যানেলে ছাড়া আদার্স অন্য কারো চ্যানেলে আপনারা পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে না দেখে আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি, শেষ অবধি আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তবেই আপনারা এর প্রয়োগ করতে পারবেন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যারা শুধু চালান করে নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদেরকে বলবো আপনারা ফালতু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন না। আপনাদের কিছু বোঝার অসুবিধা হলে কমেন্টে আমাকে বলবেন, কমেন্টে আমি আপনাদেরকে বলে দেবো। তাছাড়া কমেন্টে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনই পড়বে না, কেননা ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে সব কিছু বুঝিয়ে দেব। যারা নিজেরা করবেন তারা অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ব্যতীত যদি আপনারা কাজ করেন তার জন্য আপনাদেরকে অনুমতি ব্যতীত যদি কাজ করেন তার জন্য আপনাদের কাজ কিন্তু কিছুতেই হবে না। অনুমতির জন্য আপনাদেরকে ফোন করতে হবে না, কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। বাই চান্স কারণবশত যদি কমেন্টে আমি আপনাদেরকে রিপ্লাই দিতে নাও পারি, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অনুমতি চাইবেন, আপনারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। তো এই সাধনাটা আপনাদেরকে শুক্রবার দিন করতে হবে। শুক্রবার দিন রাত ঠিক 11টার সময় আপনাদেরকে এই সাধনার প্রস্তুতি নিতে হবে। এর জন্য লাগবে আপনাদেরকে একটা গোলাপ ফুলের মালা, সবুজ রঙের আসন আর একটা তসবির মালা। এই কয়েকটা জিনিস জোগাড় করে নিয়ে ইয়া রাব্বুল আলামিন এই মন্ত্রটাকে, এই মন্ত্র অর্থাৎ দোয়াটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনারা পশ্চিম মুখ হয়ে জালিদার টুপি মাথায় ধারণ করে এই দোয়াটাকে আপনারা 3 মালা জপ করবেন। 3 মালা জপ করার সঙ্গে সঙ্গেই পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। গোলাপ ফুলের মালা পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপর আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা আপনারা মনে রাখবেন। আর ওই নাম ধরে আপনারা যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।